আলাইকুম everyone, welcome back to another new video. চলে আসলাম নীলা ফ্যাশন থেকে আপনাদের জন্য এক্সক্লুসিভ কিছু টু পিসের কালেকশন নিয়ে। একেবারে লেটেস্ট কিছু ধামাকাদার অফারে কিছু টু পিস থাকবে। আজকের ফুল ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। বিভিন্ন প্রাইসের প্রোডাক্ট আছে অ্যান্ড বিভিন্ন কোয়ালিটি। যেমন এগুলো হচ্ছে চায়না লিনেন ফেব্রিক্সের মধ্যে, এখন মিশরি চেরির মধ্যে কিছু আছে অ্যান্ড হচ্ছে আপনার সরি এগুলো টার্কিশ চেরি বলে এগুলোকে। অ্যান্ড হচ্ছে আপনার এই যে এগুলো আছে আপনার ইন্ডিয়ান চন্দ্রি কাপড়ের মধ্যে, ঠিক আছে। ফুল ভিডিওটা দেখবেন, না স্কিপ করে, আশা করি অনেক বেশি ভালো লাগবে। ফলে আমরা যেই ডিজাইনটা দিয়ে স্টার্ট করতেছি, এই ডিজাইনটা দেখেন কতটা চমৎকার একটা ডিজাইন। এটা কিন্তু আপনার প্রিন্টের মধ্যে থাকতেছে, ডিজিটাল প্রিন্ট বলতে পারেন এটাকে। এটার কাপড়টা থাকবে টার্কিশ চেরি কাপড়। কাপড়টা কিন্তু আপনারা সবাই জানেন খুবই সফট হবে অ্যান্ড খুবই আরামদায়ক হবে, ঠিক আছে।
খুবই সফট, মোলায়েম, গরমের জন্য খুবই আরাম।
গরমের জন্য বেস্ট একটা কোয়ালিটি। এগুলো শো বাটন থাকতেছে। গলার পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, গলার পোর্শনটা হবে যে এরকম স্টাইলিশ, স্লিপের অংশ হচ্ছে যে এরকম প্রিন্ট করা। কি সুন্দর চমৎকার একটা কালেকশন। আজকের এই ভিডিও থেকে যারা দেখবেন একবারে মাথা নষ্ট প্রাইসে পেয়ে যাবেন, একেবারে লেটেস্ট অফারের কালেকশন বলতে পারেন। এই যে সেম টু সেম একটা বিগ সাইজ সালোয়ার পেয়ে যাচ্ছেন। সালোয়ারটা কিন্তু আপনার প্লাজো স্টাইলের মধ্যে থাকতেছে, বিগ সাইজের একটা সালোয়ার, হিউজ পরিমাণ কাপড় দেওয়া থাকতেছে সালোয়ারে, ঠিক আছে। নিচে হচ্ছে যেরকম কলি করা আছে। সো এটার মধ্যে কিছু কালার আছে, জাস্ট কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। একেবারে লেটেস্ট কালেকশন এটা। ওয়াও, কি চমৎকার চমৎকার কালার চলে আসছে। কালার কম্বিনেশন মাশাআল্লাহ খুবই জোস। বডি হবে 40-42-এর মধ্যে ইজিলি আপনারা পড়তে পারবেন। যে নেক্সট ওয়ান একটা কালার দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এই কালারটা দেখেন গ্রিনের মধ্যে কি সুন্দর। প্রাইস থাকবে অনলি 550 টাকা। অনলি 550 টাকা আপনারা এটা আমাদের নীলা ফ্যাশন থেকে আপনারা পারচেস করতে পারবেন। অ্যান্ড নেক্সট ওয়ান যে ডিজাইনটা দেখাচ্ছি, এই ডিজাইনটাও কিন্তু আপনার সেম ডিজাইনের মধ্যে থাকতেছে, বাট হচ্ছে আপনার প্রিন্ট একটু ইউনিক হবে। হাতা স্লিপের অংশে থাকবে যেরকম প্রিন্ট থাকবে, দুইটাই সেম। নিচের ডিজাইনটা হবে যেরকম, এটার মধ্যেও কিছু কালার আছে। স্যালোয়ারটা দেখা দিচ্ছি এটার, দেখেন এটা স্যালোয়ারটা দেখেন, স্যালোয়ারটা কিন্তু আপনার বিগ সাইজ হবে, প্লাজো প্যাটার্নের মধ্যে পেয়ে যাচ্ছেন।
সব প্লাজো স্টাইল,
স্যালোয়ারের নিচেও কিন্তু যেরকম কাজ করা থাকতেছে। এটার মধ্যে কালার আছে। ওয়াও, এই কালারটা দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার একটা কালার। সেম টু সেম একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন। বিভিন্ন কমিউনিকেশনের প্রোডাক্ট হয় আমাদের এখানে, এরকম কাপড় টাইপের আর অনেক কাপড় আছে, থেকে দামি দামি কাপড়, বিভিন্নটার বিভিন্ন প্রাইস হবে। প্রাইস যেহেতু বেটার হয় ওই ক্ষেত্রে হচ্ছে আপনার প্রোডাক্টও একটু বেটার হবে, ঠিক আছে।
মাত্র 550 টাকা।
অনলি 550 টাকা আপনার এগুলো পারচেস করতে পারবেন। দেন হচ্ছে আপনাদেরকে যেগুলো দেখাবো ইন্ডিয়ান চন্দ্রি অ্যান্ড চায়না লিনেন ফেব্রিক্সের মধ্যে আসতেছি। চায়না লিনেন ফেব্রিক্সের একবারে লেটেস্ট কিছু কালার চলে আসছে আমাদের স্টকে। এটা হচ্ছে ইন্ডিয়ান চন্দ্রি কাপড়ের মধ্যে আপনারা পাবেন। ডিজাইনটা দেখেন খুবই চমৎকার, টার্সেল দেওয়া আছে এখানে, এখানে টার্সেল করা থাকতেছে, ঠিক আছে। এটার ভিতরে ইনার করা আছে, বিগ সাইজ একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন হোয়াইটের মধ্যে। সালোয়ারের নিচেও কিন্তু এই যেরকম কাজ করা থাকতেছে। সো এটার মধ্যেও কিছু কালার আছে, জাস্ট কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
এটা ইনারটা দেখা যায়, সুন্দর একটা ইনার দেওয়া।
এই যে ভিতরে কিন্তু সুন্দরভাবে ইনার করা আছে। বডি হবে 40, 42, 44-এর মতো, আপনারা এটা ইজিলি পড়তে পারবেন। খুবই চমৎকার। প্রাইস থাকবে মাথা নষ্ট অফার অনলি 450 টাকা। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে এখনই অর্ডার করে ফেলুন। ওয়াও, এই কালারটা দেখেন মাশাআল্লাহ। এন্ড আরেকটা ডিজাইন দেখাবো, এই ডিজাইনটা আমাদের স্টকে একেবারে লেটেস্ট আসছে। এটা হচ্ছে যে এরকম ফুল টাইপের থাকবে, এর আগেরটা ছিল এরকম বল প্রিন্ট, এটা হচ্ছে আপনার ফুলের মধ্যে। এটার মধ্যেও কিছু কালার আছে, একেবারে লেটেস্ট কালার। এই যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন। প্রাইস থাকবে অনলি 450 টাকা।
450।
যার যেটা লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে এখনই অর্ডার করে ফেলুন।
এই যে বিগ সাইজ সালোয়ার, একদম কটন হবে, বিগ সাইজ।
বিগ সাইজ একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন। সালোয়ারের কাপড়টা কিন্তু আপনার কটনের মধ্যে হবে, ইন্ডিয়ান কটন।
এই যে একটা কালার আছে গোল্ডেন,
নেক্সট ওয়ান, এই কালারটা দেখেন ভাই, এই কালারটা কিন্তু জোস একটা কালার,
খুবই এক্সক্লুসিভ কালার, বিশেষ করে যারা বিজনেসের জন্য নেবেন তারা দ্রুত যোগাযোগ করবেন, দ্রুত কন্ট্যাক্ট করবেন।
খুবই চমৎকার। তারা দ্রুত কন্ট্যাক্ট করবেন। হ্যাঁ, পাইকারি প্রাইসে আপনারা পেয়ে যাবেন।
এখন দেখাবো এই যে আগুন কালেকশন,
আগুন কালেকশন চায়না লিনেন ফেব্রিক্সের মধ্যে।
চায়না লিলেন ফেব্রিক্সের আগুন কালেকশন আছে এই যে পিকোরিং এর কাজ করা আছে,
ওয়াও, কি কালেকশনটা দেখেন ভাই, খুবই চমৎকার। লিলেন ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আপনার পিকোরিং এর কাজ করা, ফুল স্লিপের অংশে পিকোরিং এর কাজ করা থাকতেছে, ঠিক আছে, খুবই চমৎকার। নিচেও কিন্তু আপনার এই যে এরকম পিকোরিং এর কাজ থাকতেছে। অরিজিনাল চায়না লিনেন ফেব্রিক্সের মধ্যে হবে। অনেক কিন্তু ডুপ্লিকেট চায়না লিনেন দিয়ে বিক্রি করে, বাট ওটার প্রাইস কম। আমাদের কাছেও আছে, বাট ওগুলো হচ্ছে 300 টাকা, আমরা ওগুলো সেল করি না, আপাতত অফ করে দিছি। এই যে এগুলো হচ্ছে আমাদের কাছে স্টকে আপনারা পেয়ে যাবেন, একেবারে লেটেস্ট অ্যান্ড কাপড়টা খুবই প্রিমিয়াম হবে।
একদম অরিজিনাল
মাথা নষ্ট প্রাইসে আপনারা এই ভিডিও থেকে পেয়ে যাবেন আজকে অনলি 480 টাকা। অনলি 480 টাকা এগুলো পেয়ে যাবেন। সালোয়ারটা দেখেন, বিগ সাইজ একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন। এই যে কালার আসছে, একেবারে নতুন কিছু কালার আসছে, কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, খুবই চমৎকার। বডি ফ্রি সাইজ 40, 42, 44-এর মধ্যে আপনারা ইজিলি পড়তে পারবেন। এই যে রেড কালার, এটা কিন্তু মোস্ট একটা ডিমান্ডিং কালার।
সাইজ সালোয়ার দেওয়া আছে,
বিগ সালোয়ার, এটার মধ্যে কিন্তু হিউজ কালার আছে। ফুল ভিডিওটা ধৈর্য ধরে দেখেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে।
মাত্র 480 টাকা হোলসেল প্রাইস।
অনলি 480 টাকা আপনার এটা পেয়ে যাবেন, হোলসেল প্রাইস অনলি 480।
এই প্রিমিয়াম কোয়ালিটি লিলেন টু পিসটি পাবেন মাত্র 480 টাকা।
প্রিমিয়াম কোয়ালিটির লিলেন টু পিস পাবেন 480 টাকা, খুবই চমৎকার।
এই যে Bangla link colour, Bangla link, হ্যাঁ
Bangla link colour, wow, এই কালারটাও কিন্তু মাশাআল্লাহ খুবই জোস। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে এখনই অর্ডার করে ফেলুন।
প্রত্যেকটা কালারই নতুন আসছে, আপনারা ভিডিওতে
আপনার ঢাকা অ্যান্ড ঢাকার বাইরে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে। ঢাকা হলে 80, ঢাকার বাইরে 150 টাকা। ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে আপনারা প্রোডাক্ট পারচেস করতে পারবেন। অ্যান্ড হচ্ছে ভিডিও কলে যদি কেউ দেখতে চান, নো প্রবলেম, ভিডিও কলে দেখার অপশন আছে। এই যে নেক্সট ওয়ান একটা কালার দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এই কালারটা দেখেন, এই কালারটা কিন্তু খুবই চমৎকার। যারা আমাদের শপে আসতেছেন, আমাদের ডিসক্রিপশনে আমাদের অ্যাড্রেসটা দেওয়া থাকবে অ্যান্ড হচ্ছে আমাদের লাস্টের ভিডিওর অ্যাড্রেসটা দেখিয়ে দিব। খুবই চমৎকার কালার, প্রাইস থাকবে অনলি 480 টাকা।
প্রত্যেকটা প্রিন্ট নতুন, ইউনিক,
100% গ্যারান্টি থাকবে রং কষের, খুবই চমৎকার হবে। ওয়াও, নেক্সট কালারটা দেখেন, এটা কিন্তু মোস্ট পপুলার একটা কালার।
প্রত্যেকটার সাথে সেম সালোয়ার, মাত্র 480 টাকা হোলসেল প্রাইস।
সেম সালোয়ার পেয়ে যাচ্ছেন বিগ সাইজ, 480 টাকা। ওয়াও, মোস্ট ফেমাস একটা কালার।
যার যত বেশি লাগবে দ্রুত নিয়ে নেন।
Next one white colour, এটা ছিল না, অনেকেই চাহিদা ছিল, দিতে পারি নাই।
এই যে একটা হোয়াইটের মধ্যে ফ্লোরাল প্রিন্ট, হ্যাঁ মাত্র 480 টাকা। বডি ফ্রি সাইজ, বডি প্রত্যেকটারই ফ্রি সাইজ আছে, হ্যাঁ
বডি প্রত্যেকটা ফ্রি সাইজ থাকতেছে। এই যে ওয়াও, কি সুন্দর।
যার যত বেশি লাগবে দ্রুত নিয়ে নেন।
ওয়াও, এই কালারটা দেখেন ভাই, মাশাআল্লাহ খুবই চমৎকার কালার।
সুবর্ণ সুযোগ, ব্যবসায়ী ভাইদের জন্য সুবর্ণ সুযোগ, একদম নতুন কালার চলে আসে,
ব্যবসায়ী ভাইদের জন্য সুবর্ণ সুযোগ। এই যে একটা কালার ব্ল্যাকের মধ্যে কম্বিনেশনটা কিন্তু মাশাআল্লাহ খুবই জোস লাগতেছে। তো লাস্ট যে কালেকশনটা দেখিয়ে দিচ্ছি অনলি 480 টাকা।
মাত্র 480 টাকা।
যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে এখনই অর্ডার করে ফেলুন। আমাদের লোকেশনটা দেখিয়ে দিচ্ছি। লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, কাঁচাবাজার মসজিদের উত্তর পাশে, মোদি মার্কেটের দ্বিতীয়তলা 18 নম্বর শপ। যারা আমাদের শপে আসতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে এখনই চলে আসবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।